লাইফে অনেক বার, অনেক রেস্টুরেন্ট, অনেক দামি দামি কাপুচিনো খাইলাম, কিন্তু এই স্টারবাকের ক্যাপুচিনোটা খাওয়া হয় নাই, যার কারণে আজকে টেস্ট করতেছি। এমনিতেও আমার ঠান্ডা কফি পছন্দ না, তারপরেও এখানে যেহেতু স্টারবাকের ডাইরেক্টলি কোনো শপ নাই, যার কারণে সুপার মার্কেট থেকে কিনে নিয়ে আসতে হয়েছে। এবং এটা কোল্ড কফি। এবং কোল্ড কফি আমার কাছে কখনোই ভালো লাগে না। এটাও তেমন মানে জিনিস ভালো, কিন্তু খেয়ে কোনো তৃপ্তি পেতেছি না আর কি। কোনো মজা লাগে নাই। অন্যান্য কাপুচিনোর মতো নয়, কিন্তু ঠান্ডা, যার কারণে কিনতাম কত, 3 ইউরো, 330, 400 টাকার উপরে। কিন্তু 400 টাকা ওটার স্বাদ হচ্ছে ঘরে কোন রকম বানাই না, এরকম তেমন কোনো স্বাদ নাই, তেমন কোনো কিছুই আমি বুঝতে পারতেছি না। সেকেন্ড টাইম ভুলেও না, কারণ হট কফি খাইতে আলাদা একটা টেস্ট, আলাদা একটা মজা। খাইছি কফিচিনো, এটা একটা ফিল থাকে। আর এটা খাইতেছি, পানি খাইতেছি না জুস খাইতেছি, হ্যাঁ এরকম পুরো টিয়াটাই মাইর। তারপরেও স্টারবাক যেহেতু পাওয়া যায় না, সেই কারণে খাওয়া। লাইফে সব কিছুই ট্রাই করে দেখতে হয়, ভালো হোক খারাপ হোক, না খেলে তো বুঝতাম না, না এই কারণে।